হ্যালো, কেমন আছো সবাই? আমি অন্তরা। আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে অনেক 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 ভালোবাসা। দিনটা হলো টেন্থ নভেম্বর, আমার সোনার আট বছর বয়স হলো। বাঙালির জন্মদিনে পায়েসটাই মেন, তাই পায়েস করে সর্বপ্রথম ঠাকুরকেই ভোগ দিলাম। এইবার ওর বার্থডেতে কোনো কিছু করবো নাই ভেবেছিলাম, আর যদিও তার কিছু কারণ আছে। প্রথমত এই টাইমটা সবারই অ্যানুয়াল এক্সাম থাকে মাথার উপরে, তাই কেউই আসতে চায় না, সবারই ওই একই অজুহাত, না রে হবে না। আর দ্বিতীয় দিনটা পড়েছে রবিবার, তাতে কোনো সমস্যা নেই। সমস্যা হয়েছে গতকাল শনিবার ছিল মামাবাড়ি কালী পুজো, বাড়ি শুদ্ধ প্রায় সবাই তো ছিলাম উপোস। আচ্ছা, কারণটা না হয় আমি একটু পরেই বলছি, তোমরা আমার এই দেওরটাকে একটু দেখো কি করে। হ্যাঁ, তারপর যেটা বলছিলাম, দেখো সবারই তো রাত জাগাও পড়েছে, তো সবাই তো কম বেশি ক্লান্ত। আর আজকে দুপুরেও ছিল মামা বাড়িতে খাওয়া দাওয়ার প্ল্যান, কিন্তু ব্যাপারটা হলো এই পুজোর জন্যেই কিন্তু আবার হট করে প্ল্যানটা রেডি হয়ে গেল। কেন বলো তো, মানে ওর পিসিরাও এসে রয়েছে, এই জন্যই ভাবলাম না ছোট্ট করে একটু কিছু করি। কিন্তু ব্যাপারটা হলো এই বিকালে হট করে প্ল্যানটা করার জন্য আমার বাবার বাড়ি থেকে কেউ আসতে পারেনি। তবে বিশাল কিছু আর করিনি, খুব ছোট্ট করেই নিজেরা নিজেরা, আর মামা বাড়ি তো পাশেই, তো মামারাও ছিল, আর এদিকে কিছু পাশের বাড়ির বাচ্চারা ছিল। এর মধ্যে উপরি পাওনা বলতে আমার যে ননদদের বিয়ে হয়ে গেছে তাদের তো সবসময় পাওয়া যায় না, ওই পুজোর জন্যই ওরাও এসেছিল, আর সঙ্গে তাদের বর বাচ্চাগুলো। তো এই কজন মিলেই একটু কেক কাটা আর খাওয়া দাওয়া। আর এখানে একটা কথা বলে রাখি, আমার ননদরা আছে বলে আমাকে কিছুই করতে হয়নি, শুধুমাত্র ছেলের জন্মদিনের যে পায়েসটা সেটাই আমি করেছি, বাকি রান্না বান্না পরিবেশন করা সব কিছুই ওরাই করেছে। দেখো এদিকে ওর ঠাম্মা, ওর পিসিরা, ওর বাবা, ওর ছোটো কাকাই সবাই মিলে ওকে আশীর্বাদ করছে। এখন আশীর্বাদ পর্বই চলছে।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, Chiku.
Happy birthday.
Kuchi. Chiku. Kuchi. নিজেটা আমি বার্থডে দেবো।
বাবাকে একটু খাইয়ে দাও, অঙ্কিত বাবাকে খাইয়ে দাও।
ওইখান থেকে দে ভাই, মাকে দে।
হ্যালো। গিফটগুলো কিন্তু তোমরা সবই একই দেখতে পাবে, কারণ সবাই জানে ও কী চায়। ওকে হাজারটা কালার বক্স এনে দিলেও ওর মন ভরে না। ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।